নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো ম্যাঙ্গো লস্যি। এই গরমে সাধারণত আমরা এই ধরনের খাবারগুলো খেয়েই থাকি আর ভীষণ ভালোও লাগে, লোভনীয়, বাচ্চা বড় সকলেরই খুবই প্রিয়। তার জন্য আমার লাগবে আম, পাকা আম। এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি পাকা, খুব বড় নয়, ছোট সাইজের, মিডিয়াম সাইজের দুটো আম কেটে ধুয়ে কেটে নিয়েছি টুকরো টুকরো করে। এখন আমি এগুলো পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলো সব। দিয়ে দিলাম অল্প একটু বিট লবণ, 2 চা চামচ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা টক দই। টক দইটা যে যার পরিমাণ মতন দিলেই হবে। এখানে আমি মোটামুটি 4-5 চামচ আমি দিয়ে দিয়েছি। খুব ভালো করে আমি এখন এটা পেস্ট করে নিচ্ছি। খুব ভালো করে পেস্ট করা হয়ে গেছে এটা আমার। এখন আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাস দুটোতে আমি এখন এই পেস্টটা ঢেলে দেব। এবার আমি জল দিয়ে দেবো কিছুটা। কতটা ঘন বা পাতলা খাবেন সেই বুঝে জল দিতে হবে। আমি এখানে দুটো আমে 2 গ্লাসই বানিয়েছি। দিয়ে দিলাম, বরফ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো চাট মশলা, অল্প একটু করে চাট মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। খুব সামান্য উপকরণেই আমি এটা বানাচ্ছি, কিন্তু ভীষণ টেস্টফুল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করার জন্য তাদের অনুরোধ রইল। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।